নজর রাখবো পরবর্তী সংবাদে। রক্ত সংগ্রহ এবং পরিবহনের জন্য কার্যত শীততাপ নিয়ন্ত্রিত গাড়ি এবার শীততাপ নিয়ন্ত্রিত গাড়ি পেলেও এবার ধলাই জেলা হাসপাতাল এবং বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের মধ্য দিয়ে গত 14 জুন আগরতলায় রাজ্য সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের পক্ষ থেকে একটি অত্যাধুনিক গাড়িটি প্রদান করা হয় ধলাই জেলা হাসপাতালকে। মূলত রাজ্যের মধ্যে ধলাই জেলাটি হচ্ছে একটু ব্যতিক্রম, কেননা এই জেলার মধ্যে রয়েছে সর্বাধিক পাহাড়ি এলাকা, যার কারণে বিভিন্ন সময় রক্ত সংগ্রহ কিংবা পরিবহনের ক্ষেত্রে সমস্যা তৈরি হতো। এখন এই অত্যাধুনিক গাড়িটি থাকার পরিপ্রেক্ষিতে এই সমস্যা অনেকটাই লাঘব হবে। আজ এক সাক্ষাৎকারে ধলাই জেলা হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর বিধান ভৌমিক জানান, এই গাড়িটি সর্বাধিক সর্বসুবিধাযুক্ত, একদিকে যেমন শীততাপ নিয়ন্ত্রিত, ঠিক তার অন্যদিকে অত্যাধুনিক সুবিধে রয়েছে এই গাড়িতে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
অ্যান্ড ব্লাড ট্রান্সপোর্টেশন ভ্যান এটার নাম, যেটা আমরা পেয়েছি 14ই জুন, এই মাসের 14 তারিখ আমাদেরকে এটা দেওয়া হয়েছে। আগরতলা থেকে আমরা ভ্যানটা নিয়ে এসেছি। আসলে এই ভ্যানটার মধ্যে আমরা ব্লাড কালেকশন করতে পারি, ব্লাড আমরা ট্রান্সফার করতে পারি, ট্রান্সপোর্টেশনের জন্য সেটা দেওয়া হয়েছে। এবং এটা মোস্ট আপ টু ডেট, সেটা মোস্ট মডার্ন যে ফেসিলিটিগুলো আছে সবগুলোই এইটার মধ্যে আছে। হ্যাঁ, এটা টোটালি শীতাতপ নিয়ন্ত্রিত এবং এই গাড়িটা বেসিক্যালি 45 লাখ টাকার গাড়ি সেটা, এবং ত্রিপুরার মধ্যে আমাদের হাসপাতালেই প্রথম দেওয়া হয়েছে। আমাদের ধলাইবাসীর কথা চিন্তা করে সেটা করা হয়েছে এবং তা আমাদের খুবই কাজে লাগবে, কারণ এতদিন ধরে আমাদের ব্লাড কালেকশন ট্রান্সপোর্টেশনের সাংঘাতিক ধরনের অসুবিধা হতো এবং সেই সমস্যাটা রইল না। আমরা যে কোনো জায়গাতে ধলাইয়ের আমরা এটা নিয়ে গিয়ে আমরা ব্লাড ক্যাম্প করতে পারবো এবং এটাতে একই সময়ে দুইজন ব্লাড দিতে পারবে, এটা এমন একটা ব্যবস্থা আছে ভিতরে। তো আমি বলবো যে আমাদের ধলাইবাসী আমরা যাতে ব্লাড ডোনেশনে এগিয়ে যেতে পারি, কারণ আমাদের জন্য গভর্নমেন্ট অনেক কিছু করছে এবং যেহেতু এটা পিছিয়ে পড়া ডিস্ট্রিক্ট, আমি চাইবো এখানকার মানুষ ব্লাডের জন্য যাতে কোনো রকম অসুবিধা।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। তবে এই গাড়িটির মধ্য দিয়ে একসাথে দুজন রক্তদাতার নিকট থেকে রক্ত সংগ্রহ করা যাবে এবং সেই সাথে এই গাড়ির ভেতরেই সেই রক্ত প্রাথমিকভাবে সংগ্রহ করা যাবে। জেনারেটর থেকে শুরু করে সবকিছু রয়েছে গাড়ির মধ্যে। তিনি বলেছেন এই গাড়িটির মূল্য প্রায় 45 লক্ষ টাকা। এই গাড়িটি পাওয়াতে স্বাভাবিকভাবেই উপকৃত হবেন জেলাবাসী এবং গোটা রাজ্যের মধ্যে একমাত্র ধলাই জেলা হাসপাতালকেই এই ধরনের গাড়ি প্রদান করেছে স্বাস্থ্য দপ্তর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।